নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো। আজকে সেজে গুজে যাচ্ছিলাম নারায়ণ পুজোতে, মানে নারায়ণ পুজোর নেমন্তন্ন করেছে, সেখানে যাচ্ছিলাম। বোনদের জন্য নিচে এসে ওয়েট করছি। তো আমি ভেবেছিলাম মিনি ব্লগ করব, ওই জন্যে লম্বা করে করছিলাম।
এই বাবা, এত অন্ধকার।
তো তারপরে গিয়ে দেখি নারায়ণ পুজোর সাথে সাথে বিয়ে দিতে দিয়ে আসতে হলো, আমাদের ফিরতে হলো। মানে নারায়ণ পুজোর বাড়িতে গিয়ে এই যে দেখছো ওর মেয়ে কি সুন্দর আলপনা দিয়েছে, মেয়েও এসছে হস্টেল থেকে।
হ্যাঁ, ওই দেখো। হুম, দেখেছি, আগের বারও দিয়েছিল।
তো এই যে নারায়ণ পুজো, প্রণাম টনাম করে গিয়ে বসলাম।
হ্যাঁ,
তো অনেক লোকজন ছিল। তারপরে আমরা তো সিন্নি প্রসাদ খেয়ে নিয়েছি। তারপরে ভোগের প্রসাদ মানে খাবার ডিনার দিয়েছে। ডিনারেও অনেক কিছু ছিল আর খুব টেস্টিও হয়েছিল। তারপরে আসল সারপ্রাইজ আসলো, ওর মেয়ে আমাকে এসে বলছে, আন্টি তোমরা থাকো লাস্ট পর্যন্ত, একটা সারপ্রাইজ আছে বাবা মার জন্য। তো তারপর শুনলাম ওর বাবা মার সেদিন পঁচিশ অ্যানি মানে পঁচিশ বছরের অ্যানিভার্সারি। তো ও সেদিন রাত্রে ওই জন্যে পূর্ণিমা ছিল বলে নারায়ণ পুজো করেছে, সেটা তো বলতে হয়, সেগুলো কিচ্ছু বলেনি। যাই হোক, আমরা ভীষণ রাত্রে মজা করলাম, ওদের মালা বদল হলো, সে পুরো বিয়ে দিয়ে খুব মজা করেছি। এই দেখো সব মালা বদল হচ্ছে, সবাইকে দেখাচ্ছি, যারা যারা রয়েছে লাস্ট পর্যন্ত তাদের দেখাচ্ছি, দাঁড়াও।
Happy twenty fifth anniversary. Silver jubilee, silver jubilee, yes.
আবার আবার হ্যাঁ
আরে উল্টা।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে ওর মেয়ে তো ভীষণ খুশি হয়েছে, বলে আন্টি এত সুন্দরভাবে তোমরা হাসি মজাক করে মা বাবার এই সেলিব্রেশনে ছিলে লাস্ট পর্যন্ত, ওর জন্য ওর ভীষণ ভালো লেগেছে।
ভালো থেকো, সুখে শান্তিতে ঘর করো। হুম, দুজন দুজনকে শুকাও।
গোল্ডেন।
হ্যাঁ, গন্ধ শুকাও।
বলছে আমি একা থাকলে তো এসব কিছু করতেই পারতাম না, তোমরা রয়েছো বলে এত মজা হলো।
হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, কাছাকাছি, আরো কাছাকাছি, আরো কাছে এসো।
তো যাই হোক, কেক কাটিং হলো, তারপরে ও ইয়ে রেখেছিল, আজকে ও পুজো করেছিল না নারায়ণ পুজো পূর্ণিমাতে, তো হলদি কুমকুম রেখেছিল, সেটাও হলো।
চলো এবার রহমান মশাই বিয়ে হাত বিবাহ সম্পন্ন হইল।
সুসম্পন্ন হইল।
বারবার দিন গান চালু করে দাও।
হ্যাঁ,
না, আগে এটা বন্ধ করতে হবে।
হ্যাঁ, ফু দাও দুজনা।
দাও। হুম,
Happy silver jubilee.
Last পর্যন্ত এই ম্যারেজ অ্যানিভার্সারির অনুষ্ঠানে যারা যারা ছিল সবাইকে চলো দেখাই। এরা সবাই ছিল, খুব মজা হয়েছে আর সবাই খুব মজা করেছে।
আমি সবাই নিয়ে নাও তোমার
মানে ওর মেয়ে ওই জন্য, ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে ভীষণ খুশি হয়েছে।
না না, এবার না, ফটো নাও, ফটো নাও।
ফটো নাও।
হুম,
হ্যাঁ, লাগিয়ে রাখো আগে।
একটু মুখের কাছে ধরো, ফটো তুলে নিক, তারপরে খাওয়া।
গোপে লাগিয়ে দাও।
এবার খাও। তোমার সে আগের অভ্যাস গেল না এখনো।
ওর মেয়ে যে বুদ্ধি করে মালা টালা সব নিয়ে এসছে, কেক তো আনবে অবভিয়াসলি জানতাম, মানে অ্যানিভার্সারিতে আনবে, কিন্তু মালা টালা নিয়ে এসছে, ওই জন্য খুব ভালো লেগেছে। তারপরে যাই হোক হলদি কুমকুম হলো, আমরা যে কজন লেডিস ছিলাম হলদি কুমকুম করে তারপরে বাড়ি চলে এসেছি।
মানে ওদের দশজনের খাবারে পনেরো জন খেতে হবে, এরকম ভাবে হবে।
তো ছোট্ট ব্লগ ভেবেছিলাম মিনি ব্লগ করব, কিন্তু এতটা অনুষ্ঠান হয়েছে ভাবলাম ঠিক আছে এই লম্বা করেই তোমাদের কাছে একটু দিয়ে দিই। তো নারায়ণ পুজো মানে দেখতে গিয়ে বিয়ে দিয়ে বাড়ি ফিরলাম রাত্রে।
একটা মতো ধোকা, একটা মতো চামচ। ধোকা তো শেষ হয়ে গেল।
এই চলো, বাই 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 করো।
তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্য বলো। চলো বাই বাই, গুড নাইট, আবার অন্য ব্লগ নিয়ে আসবো।
হ্যাঁ।